আসসালামু আলাইকুম, আমি গ্রামীণ ব্লগ থেকে বলছি, তানভীর খন্দকার। তো এই ধরনের এই যে এখন কয়েকদিন ধরে যাবৎ বৃষ্টি হচ্ছে, এর জন্য কিন্তু আমরা যারা কবুতর ছেড়ে পালন করি তাদের জন্য কিন্তু অনেকটাই ক্ষতি। হ্যাঁ, তো যারা এখনও পেজটা ফলোয়িং করেননি ফলোয়িং করে দিন, এবং যারা পেজটা এখনও শেয়ার করেননি শেয়ার করে দিন। আমরা যারা যেভাবে ছেড়ে কবুতর পালি তাদের জন্য একেবারে খুবই একটি দুঃসংবাদ, কারণ এখন যে সময়, এই সময় এই প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু কবুতরগুলি যে ভিজতেছে, তো এইগুলি কিন্তু আপনার খুব একটা ক্ষতির একটা কারণ। কারণ যে এখন থেকেই কবুতরের যে অসুখ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা থেকেই তো সব অসুখের একটা মূল কারণ, ঠান্ডা থেকে কিন্তু সব অসুখ ছড়ায়। তো এখন আপনার এই সময় কবুতর ছাড়া যাবে না, কিন্তু আমার কবুতর আসলে না ছাড়লে ঘরে এরকমভাবে জায়গা হয় না, জন্য ছাড়া হয়েছে। তো এই যে এখন যে কবুতরগুলি ভিজতেছে, তো ওদের কিন্তু দেখেন ওরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু ঘরে থাকতে পারে, কিন্তু ঘরে যায় না, এখানে দাঁড়িয়ে থাকে। তো ওদের সবসময় ট্রিটমেন্ট রাখতে হবে। এই যে সাধারণত মানুষই বৃষ্টিতে ভিজলে পরে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। যেমন আমার বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায়, সেম ওদেরও। তো ওদের সবসময় বৃষ্টিতে ভেজানো যাবে না, ওদের ওদের ঘরের ভিতরে রাখতে হবে। আর যদি বৃষ্টিতে ভেজানো তাহলে ওদের জন্য ইয়া করতে হবে আপনার, যেমন এখানে যে একটা বের হয়েছে, দেখুন ওই যে বৃষ্টিতে ভিজে গেছে, এর জন্য ও ভিতরে ঢুকতে পারতেছে না। যেটা খুলে দিলাম গেটটা, এখন দেখি ভিতরে ঢুকুক। আমার ঘরে আবার ইদানিং পানি ঢুকতেছে সেচা দিয়ে, এর জন্য একটা এখানে একটা এক্সট্রা একটা টিন দিয়ে রাখছি। তো যারা আসলে আটকায় কবুতর পালে তাদের জন্য ঠিক আছে, আর যারা নাকি ছেড়ে কবুতর পালে তাদের তাদের জন্য এখন ঠিক নেই। কারণ এই ছেড়ে দেওয়ার কারণে যে বৃষ্টিতে ভিজে গেলে পরে দেখা যায় যে কবুতর যখন নিচে নেমে যাবে তখন দেখা যাবে যে এখন এখন ঢুকলো, যখন কবুতর নিচে নেমে যাবে তখন দেখবেন যে কবুতর উঠতে পারতেছে না। আবার কিছু কবুতর আছে ভিতরে, এই যে, আর কিছু কবুতর দূরে ওই যে ওইখানে যে বসতেছে, ওই যে ওইখানে যায়।
এখন করণীয় কি? এখন করণীয় যে আপনার নিয়মিত ডক্সিক্যাপ খাওয়াবেন। যারা ছেড়ে কবুতর পালেন তারা নিয়মিত ডক্সিক্যাপ খাওয়াবেন, না হলে যে এখন থেকে আমি সকালে কবুতরকে খাবার দিতে এসে দেখছি যে ওদের হাঁচি হাঁচি দিতেছে, হাঁচি দেওয়ার মানে ওদের ঠান্ডা লেগে গেছে। তো সেক্ষেত্রে এখানে প্রচুর বৃষ্টি, আমার জানা মতে বাংলাদেশের অনেক জায়গায় এরকম বৃষ্টি হইতেছে। তো প্রচুর বৃষ্টির কারণে কবুতরগুলি এভাবে অসুস্থ হয়ে যাবে অনেকের। তো সবাই চেষ্টা করব কবুতরগুলি সুন্দর এবং যত্নে রাখার জন্য। তোর ইচ্ছা করলে কিন্তু যে সাইড দিয়ে থাকতে পারতো, এই যে কয়েকটা নিচে বসে আছে এরকম কিন্তু বসে থাকতে পারতো, এখানে কিন্তু এই জায়গা আছে, কিন্তু ওরা তা করবে না, ওরা বৃষ্টিতে ভিজতেছে, ভিজুক, এই বৃষ্টিতে ভিজতেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার কবুতরের যত্ন নেবেন, আর অবশ্যই ডক্সিক্যাপ ওষুধ খাওয়াবেন। অনেকে ভিডিও দেখার পরে বলবেন ভাই ডক্সিক্যাপ ওষুধটা কি? ডক্সিক্যাপ ওষুধটা হচ্ছে ঠান্ডার ওষুধ, মানুষেরই ওষুধ, যেটা আমাদের করোনাকালীন সময় যে ওষুধটা ব্যবহার করা হইতো বা ডাক্তার আমাদের সাজেস্ট করতো, ওইটাই সবচেয়ে পাওয়ারফুল ঠান্ডার একটা ওষুধ। দেন ওই যে ভিতরেও কিন্তু আছে, আসলে আমি এখন ভিতরে যাইতে চাইতেছি না, ভিতরে গেলে সব কবুতর বের হয়ে যাবে, এর জন্য আমি আসলে ভিতরে যাইতে চাইতেছি না। তো ওরাও কিন্তু ইচ্ছা করলে পরে ভিতরে যায় বা সাইড দিয়ে বসতে পারে, তা বসবে না, ও যেখানে বসে আছে। তো আমি নিচে নেমে যাই। তো সবার জন্য শুভকামনা, দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।